Hello everyone, welcome to JourneyWithNB. আমি নিবেদিতা। আজ আমি তোমাদের সাথে কথা বলবো জীবনের তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে নিয়ে, যা হয়তো তোমার জীবন এবং ভবিষ্যৎকে অনেকটা বদলে দেবে। তোমরা কি জানো জীবনে মাত্র তিনটি সিদ্ধান্ত আছে যা ঠিক নিলে ভবিষ্যৎ বদলে যায়, আর ভুল নিলে জীবন সেই ভুলের মূল্য দিতে দিতেই কেটে যায়। আজ আমি তোমাদের বলবো জীবনে সেই তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা প্রতিটি সফল মানুষ গ্রহণ করে। আর তোমরা যদি এগুলো নিজের জীবনে নাও, তোমাদের আগামী দিন হবে আরও সুন্দর, শক্তিশালী এবং অর্থপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। তোমরা কাকে তোমাদের জীবনে রাখবে? জীবনের প্রথম বড় সিদ্ধান্ত হলো নিজের চারপাশে কোন মানুষদেরকে রাখা হবে। ভুল মানুষ তোমাদের এগোনো থেমে যায়, আর সঠিক মানুষ তোমাদের জীবন গতি পায়। তোমরা নিশ্চয়ই দেখেছ কিছু মানুষ থাকে যারা তোমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, আর কিছু মানুষ থাকে যারা তোমাদের আরও ভালো হতে সাহায্য করে, আরও এগিয়ে যেতে সাহায্য করে। তক্ষশিলা ছাত্ররা বলতো যে পাঁচজন মানুষের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটাও, তোমরা ভবিষ্যতে তাদেরই মতো হবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, যে মানুষ তোমাদের শক্তি নষ্ট করে তাকে দূরে রাখো, যে মানুষ তোমাদের ইন্সপায়ার করে তাকে কাছে রাখো, আর এমন একটি শক্তিশালী পরিবেশ তৈরি করো যেখানে তোমাদের মন শান্ত থাকবে। এই একটি সিদ্ধান্ত ভবিষ্যতের অর্ধেক পথ নির্ধারণ করে দেয়। তোমরা কোন পথে হাঁটতে চাও, লক্ষ্য নির্ধারণ করা। দ্বিতীয় বড় সিদ্ধান্ত হলো তোমরা জীবনে কোথায় যেতে চাও। বিশ্বের বেশিরভাগ মানুষ লক্ষ্য ছাড়া প্রতিদিন কাজ করে, তাই ব্যস্ত হলেও এগোতে পারে না। নিজেদের কাছে প্রশ্ন করো, এক বছর পর তোমরা কেমন হতে চাও, পাঁচ বছর পর জীবনে কোথায় থাকতে চাও, আর তোমাদের স্বপ্নই বা কী। যখন তোমরা লক্ষ্য স্থির করো, তখন তোমাদের মন, সময়, শক্তি সব কিছু একদিকে কাজ করতে শুরু করে। মনে রেখো, লক্ষ্য ছাড়া পরিশ্রম জলে চাকা ঘোরার মতো। তোমরা প্রতিদিন কোন অভ্যেসগুলো পালন করবে? তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তোমার প্রতিদিনের অভ্যেস। কারণ সত্যি কথা হলো, জীবন গড়ে ওঠে তোমাদের প্রতিদিনের ছোট ছোট কাজ নিয়ে। তিনটি অভ্যেস আজ থেকেই নাও। প্রতিদিন কুড়ি মিনিট শেখো, দিনে একটা ছোট কাজ শেষ করো, আর রাতে দশ মিনিট নিজের প্রোগ্রেসকে লেখো এবং ভগবানের কাছে প্রার্থনা করো সেগুলো ফুলফিল হওয়ার। ছোট অভ্যেস, বড় পরিবর্তন, নতুন জীবন, এটাই সফল মানুষের গোপন রহস্য। আজ তোমরা হয়তো ভাবছো একটা ছোট সিদ্ধান্তে জীবনেই কি বদল হবে, কিন্তু মনে রেখো, জীবন বদলায় বড় বড় ঘটনায় নয়, ছোট ছোট সিদ্ধান্তের ধারাবাহিকতায়। আজ তোমরা যে তিনটে সিদ্ধান্ত নেবে, কোন মানুষকে জীবনে রাখবে, কোন পথে হাঁটবে, আর প্রতিদিন কি কি করবে, এই তিনটি সিদ্ধান্তই তোমাদের ভবিষ্যৎকে বদলে দেবে, শক্তিশালী, উজ্জ্বল এবং আরও সফল করে তুলবে। এখন বলো, তোমরা কি নিজের জীবনকে নিজের হাতে নিতে প্রস্তুত?
জীবন তোমাদের, সিদ্ধান্ত তোমাদেরই নিতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও প্লিজ। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আমার সাথে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আবার আসবো নতুন নতুন তথ্য, গল্প, জ্ঞান এবং অনুপ্রেরণা নিয়ে। আজ আসি কেমন, ধন্যবাদ। ভালো থেকো সবাই।